প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে
আজকে কত পিস ডিম পেলাম। এই যে এখানে হাঁস থাকে, আর এইখানে আমরা এইভাবে
দুই,
খ্যার গুদা এগুলো দিই।
তিন,
হ্যাঁ, জোরে জোরে কোনো
চার,
ডিমগুলো পরিষ্কার থাকে। বারো মাসে একই রকম ডিম পাওয়া যায় না, ডিম কিছু সময় বাড়ে এবং কমে।
পাঁচ, ছয়, নয়,
এটা এখানে অনেকগুলো আছে।
দশ, এগারো,
আপনি খামারি হলে আপনাকে খামারের সকল বিষয় সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে।
তেরো,
ডিমগুলো দেখুন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
চোদ্দো,
আর এই যে ফ্লোরে দেখেন আমি চট পাড়িয়ে দিই, চটটা পুকুরের মধ্যে ফেলা দিয়ে এসি। পনেরো, ষোলো,
ষোলো,
দেখুন কত সুন্দর ডিম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
আঠেরো,
হ্যাঁ, এই পাশে না, এই পাশে, এই পাশে না, এই যে পাশে আছে আমার। এই যে ডিমগুলো দেখুন, ডিমের জন্য জায়গা জায়গায় গর্ত করে দিয়েছি।
আঠেরো, বিশ,
ডিমের সাইজগুলো অনেক বড় বড়।
একুশ,
এই যেখানে দেখো তো।
বাইশ, তেইশ,
হুম,
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, সামনে।
উনত্রিশ না, আজকে উনত্রিশ পিস। তবে আগামী কাল আমরা একত্রিশ পিস পেয়েছিলাম, তবে মানে ডিমগুলো অনেকটা কমে গিয়েছে। তবে ডিম কমবে এবং বাড়বে। এই দেখেন ডিমের সাইজগুলো, ডিমের সাইজগুলো অনেক বড় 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 সাইজ, কারণ ছোটো সাইজের ডিমের মধ্যে নাই। যখন ডিমের সাইজ কখন ছোটো হয়, যখন হাঁসগুলো মানে নতুন ডিম দেয় সেই সময় শুধু ডিমের সাইজগুলো খারাপ থাকে। বর্তমানে আমার খামারের আয় ব্যয় কেমন, যদি ত্রিশ পিস, তবে নয়টার সময় আর একটা ডিম দেয়, মানে একটি হাঁস দেরিতে ডিম পারে, বাইরের যে আমার হাঁসের যে থাকার জায়গা আছে সেইখানে একটা ডিম দেবে। মোট তিরিশ পিস, তিরিশ পিস ডিম বিক্রি করলে হাঁসের খাওয়া খরচটাই শুধু উঠে। আর মানে কিছুদিন আগে এই হাঁসগুলোর পালক পাল্টালো, পালক পাল্টানোর পর এখনও কিছু কিছু হাঁস পালক পাল্টায়নি। এই জন্য আমার এখানে পঞ্চান্ন ষাট পিস পর্যন্ত ডিম পাইছি আমি এই খামার থেকে উঠেছি। তবে আবারও এরকম শুরু হবে। তবে এখন যে ডিম তিরিশ পিস যে উঠিচ্ছে, তিরিশ পিস ডিম উঠলে আপনার শুধু খাওয়া খরচটাই যায়, লাভ কিছুই থাকে না। তো বারো মাসে বারো মাস কিন্তু এরকম থাকে না, হয়তো কিছু কিছু সময় কিছু কিছু দিন এরকম মানে পালক যখন পাল্টায় সে সময় শুধু হাঁসের মানে রেস্ট নেয় কিছুদিন, রেডি হয়। তবে আর কিছুদিনের মধ্যে আমার ষাট পার্সেন্ট মতন মানে ষাট পিসের মতন ডিম পাবো আমি আর হয়তো সপ্তাহখানেকের মধ্যেই। তো খাবারও কিছু আমার ত্রুটি আছে, এই জন্য এরকম হচ্ছে। তো এরকম মানে কিছু কিছু সময় আপনার আসল উঠবে, কিছু কিছু সময় লাভ থাকবে। কিছু দিন গেছে যে খাওয়া খরচ বাদ দিয়ে আমার আটশো টাকা দিনে থাকছে এরকম। হাঁস খামার করলে এইভাবে আপনাকে ধরে রাখতে হবে। বছরে আপনার বারো মাসের মধ্যে দশ মাস যখন ডিম দেয়, এই দুটা মাস কিন্তু আপনাকে অপেক্ষা করতে হয়। খাওয়া খরচ কিন্তু ঠিকই যায়। তার মধ্যে আমার এই যে এই সময়, এই চৈত্র মাসের দিন, এই সময় খাওয়া কিন্তু খাওয়া খরচ ঠিকই যাচ্ছে, অথচ দেখা যাচ্ছে যে আমার লাভটা হচ্ছে না। তো এভাবে খামার করলে আপনাকে ধৈর্য ধারণ করে আপনার খামার করতে হবে। এই যে আজকে আমরা এই ডিমগুলো বিক্রয়ের জন্য নিয়ে যাব। কত ক্রেজ হলো? এক ক্রেজ, দুই ক্রেজ, তিন ক্রেজ, চার ক্রেজ, আর এখানে আর এক ক্রেজ হবে পাঁচ ক্রেজ, পাঁচ তিরিশ এবং দেড়শো, টোটালি দেড়শো পিস ডিম। দেড়শো পিস ডিম বিক্রি করে হাঁসের খাবার কিনতে হবে। হাঁসের খাবার ফুরিয়ে গেছে, ডিমের সাইজগুলো অনেক বড় বড়, তো এই ডিমের বাচ্চা অনেক বড় হবে।
অনেক সুন্দর ডিম, আর ডিমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে যদি আপনার খড়কুটো দেওয়া হয় সেক্ষেত্রে ডিমগুলো পরিষ্কার থাকে। এই যে ডিমের সাইজগুলো বড়। একশো পঞ্চাশ পিস ডিম, এই একশো পঞ্চাশ পিস ডিম বিক্রি করে যে টাকা হবে, একশো পঞ্চাশ পিস ডিম বেচে যে টাকা হবে, এই টাকা দিয়ে এই হাঁসের খাবারগুলো নিয়ে আসতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।